ঊর্ধ্বগতির এই বাজারে চড়া দামে সকল আসবাবপত্র, জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে মানুষ হাঁফিয়ে উঠেছে। এর মধ্যে কথায় আছে মরার উপরে খাড়া। যেখানে একটি মানুষের দৈনিক যাতায়াত খরচ ছিল বিশ টাকা, সেখানে সেই বিশ টাকার ভাড়া আশি থেকে একশো টাকা হয়ে গিয়েছে। তারপরও শান্তি মিলছে না দক্ষিণখান ও উত্তরখানের বসবাসরত সাধারণ জনগণদের। এই দুঃখ কষ্ট সহ্য করছেন তারা বেশ কয়েক বছর যাবৎ। নগরীর বিভিন্ন সড়ক দীর্ঘদিনেও শেষ হয়নি কাজ। সড়কগুলো খোঁড়াখুঁড়ি করে রাখা হয়েছে। এতে চরম ভোগান্তিতে পোহাচ্ছেন নগরবাসী। বর্ষা মৌসুমের আগে এসব সড়কের কাজ শেষ না হলে ভোগান্তি বেড়ে তিনগুণ হবে। কোথাও কোথাও শুধু বালু ফেলে রাখা হয়েছে, আবার কোথাও ইটের সুরকি ফেলে তাও সমান করা হয়নি। এভাবে অর্ধেক কাজ করে ফেলে রাখা হয়েছে দিনের পর দিন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ঢাকা উত্তরার দক্ষিণখান ও উত্তরখানের এয়ারপোর্ট এলাকার বেশ কয়েকটি সড়ক সংস্কারের জন্য কাজ পায় একাধিক ঠিকাদার প্রতিষ্ঠান, যা শেষ হওয়ার কথা ছিল যথাসময়ে, কিন্তু এই বর্ষাকালের আগে এখনও কোনো রাস্তা ঠিক হয়নি। উত্তরখান ও দক্ষিণখানের সকল জনগণের প্রাণের দাবি মাননীয় সংসদ সদস্যের কাছে, তিনি যেন অতি দ্রুত এই অবহেলিত রাস্তাঘাট ঠিক করে মানুষের চলাচলের সুব্যবস্থা করে দেন।